কি ব্যাপার রাকিব ভাই, ফুলের বাগান নাকি?
ভাই ফুলের বাগানে আজকে দাঁড়ায় আছি, আর আজকে স্পেশালি সব বড় গাছ নিয়ে হবে কথা। অফিস কিংবা রেস্টুরেন্ট কিংবা আপনার স্বপ্নের বাড়িতে সাজানোর জন্য স্পেশাল যেই সেলফি গাছ যেটাকে বলি আমরা, আজকে সেগুলো নিয়ে আসলাম।
আরে বাপরে বাপ। হুম হুম হুম। ও
40 কেজি ওয়েটের বডি, উডেন কেয়ার করা আছে, 20 বছরে কিছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন একটা পুরো একদম নিচের বিটটা দেখেন ভাই, একদম অরিজিনাল গাছের কালার, উডেন কেয়ার করা আছে, 20-40 বছরে কিছু হবে না।
আরে বাপরে বাপ, মানে একবার ঝাপড়ানো ফুল। হুম হুম। ওকে।
6.5 ফিট লম্বা, পাশে হচ্ছে 4.5 ফিট। এই যে দেখেন লাক্সারি আরেকটা গাছ আছে, এই যে দেখছেন, এই যে দেখেন ভাই কত সুন্দর, এটাও 6.5 ফিট আর পাশে 4.5 ফিট।
আচ্ছা। ওরে বাপরে বাপ, মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম।
এই যে দেখেন ছোট গাছও আছে, এই যে দেখেন ফাইবারের টব আছে, এই যে দেখেন গাছ আছে।
হুম হুম। আরে এই গাছটা কিন্তু বারবারই আমার ভালো লাগে, কিন্তু আসলে মাঝে মাঝে দেখি, সব সময় পাই না কেন?
না ভাই এগুলা স্টক থাকে না। জি এবার বলি প্রাইসে ভাই, এটার প্রাইস আমরা রেগুলার বেচছি 22,500, আজকের প্রাইস থাকবে মাত্র 15,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম। অনলি
এটা 28,000 বিক্রি করি রেগুলার, ডিসকাউন্ট অফারে অনলি 1 উইকের জন্য, মানে 7 দিনের জন্য যারা নিবেন মাত্র 17,500 টাকায় পাচ্ছেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের 64 জেলায় হবে ডেলিভারি, 64 জেলায়।
64 জেলায়, মানে যারা বিশেষ করে যাদের রেস্টুরেন্ট আছে বা শপিং মল আছে বা বিভিন্ন ধরনের লাইভ টিকটক ভিডিও তৈরি করেন, পিছনে ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা আশেপাশে আপনার যে স্টুডিওটা আছে এটাকে সাজানোর জন্য চমৎকার সব সিনারি থেকে শুরু করে চমৎকার সব কালেকশন কিন্তু আপনারা রাকিব এন্টারপ্রাইজ 01-এ কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।